আমারে দশটা মত আছে আপনি কোনটা মানবেন বাংলাদেশের আহলে আদিজ আলেমদের ভিতরে ডক্টর গালেব আছেন আমাদের আক্রামুজ্জামান ভাই আছেন শহীদুল্লাহ খান মাদানি আছেন আব্দুর রাজাক বিন ইউসুফ আছেন তাদের ভিতরে অনেক মসলাই মতভেদ আছে ডক্টর গালে বস করছেন এক কুরবানিতে সাত ভাগ হবে না আক্রামুজ্জামান ভাই বই লিখেছেন অবশ্যই সাত ভাগ হবে

আকিদা বিষয়ে যে সব বিষয়ে ইখতিলাফ করেছেন মতভেদ করেছেন তার কিছু সংক্ষিপ্ত বর্ণনা তা তো প্রকাশ শাস্ত্রের মত তার মানে এত বড় মুহাদ্দিস এত বড় আহলে হাদিস এত বড় আলেম 400 বেশি আকীদা এবং ফেকার মাসলাই মতভেদ করেছেন তার এক টুকরোতে বলি মজার আমার বইয়ে পাবেন আমরা নাবির নিচে বাবুকে হাত বাঁধায় ঝগড়া করে ঠিক না

ও মহাদেব দুজনে আলেদিস দুজনই আলে আদিসদের ইমাম আপনি কি করবেন আলে আদিসদের আর একটা কাজ ভয়ঙ্কর খারাপ সেটা হলো তারা এই ছোট ছোট ফ্যাকি মাশলাকে দিন মনে করে রবাদ আইন না করে নামা যাবে না লাহলা পত্র কোন আদিস আছে রবাদাই না নামাজ হবে না আবার যারা মাঝহাপ মানে তাদের কাফের বলা এটা ভয়ঙ্কর একটা মহা ভয়ঙ্কর কথা কারণ মাঝহাব মানা যে যায় দু নম্বর কথা মাজাব যে মানে না বলে সেও তো কারণ না কারণ মানে বুঝতে পারছেন না